সো গাইস, আজকে আমি যাব আমাদের গ্রামে। গ্রামে যাওয়ার সময় কিছু দুর্লভ মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। সো গাইস, গ্রামে যাইতে হলে কিন্তু এরকম ছোট ব্রিজ, বড় ব্রিজ, তারপরে এরকম নদী, নালা, খাল, বিল, সাগর, সমুদ্র সব পার হয়ে যেতে হয়। যাতে যেতে কি শান্তি আছে দেখো তো। এই ট্র্যাক্টরটা ইন্ডিকেটর this কিন্তু বামে যাবে, কিন্তু ঢুকে দিল ডানে। মানে এদের নিয়ম কানুন বুঝতে হলে আমার আবার ধারাপাত পড়া লাগবে। আর গাইস, কিছু কিছু বাস ড্রাইভার আপনি এত ভালোবাসে, ও আপনি একদম গার মধ্যে ঢুকিয়ে দেবে, গার উপর উঠে দিতে পারলে ভালো হয়। মানে ওই সাইডে তো জায়গা থেকেও কিন্তু ওই দিক যাবে না, ও বাইকারের গার উপরেই তুলবে। আচ্ছা, আজ পর্যন্ত তো বিভিন্ন ধরনের প্রেমের গল্প দেখলেন, আজ পর্যন্ত কি বাস আর বাসের প্রেমের গল্প দেখেছেন? এই দেখেন, এদের হইল জটিল প্রেম, মানে মারাত্মক ভালোবাসা। দেখেন দিন, নবাব মোহাম্মদ সিরাজউদ্দৌলা কত সুন্দরভাবে সামনেতে চলে গেল।
ওহদ, তোমার জার্নি এক্সপেরিয়েন্স কেমন?
হ্যাঁ, ভালো, একদম একদম পারফেক্ট।
পারফেক্ট না?
হ্যাঁ, বাইকনার মুখেতে পারফেক্ট কথা শোনার পরে দিলাম বাইকের এক টান, এক টানে দেখি 100 থেকে 106 স্পিডে উঠে পড়েছে। তো বাইকের এরম টান দেখলে কিন্তু মনটা ভালোই লাগে। তো মনটা ভালো লাগালে কি হবে, সামনে কিন্তু তোমার জন্য বিভিন্ন বিপদ থাকতে পারে, এত জোরে চালাবা না। এই যে দেখো, হ্যাঁ মেলা কষ্টর পরে কিন্তু বের হলাম, বুঝেছ? তা বের হওয়ার পরে আবার এই ফেরিঘাটে টোল দিলাম। হ্যাঁ, টোল টোল সব পরিশোধ করলাম, করে গেলাম ওই সাইডে। এই সাইডে আসার পর আবার নতুন এক্সপিরিয়েন্স শিখালাম। এখান থেকে আবার মহারাজ বেরোচ্ছে, তাও একটা মহারাজ না, একটা দুটো, আবার ওই যে একটা মহারাজ পুট করে বেরোলো, মোট তিনটি মহারাজের দেয়া পেলাম। আমার এখানে দেখেন দিন, বাহ, পুলিশ আঙ্কেল পকেটের মধ্যে হাত ঢুকে যাচ্ছে, বাহ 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 বাহ, কি দারুণ একটা দৃশ্য গো। আর গাইস, কিছু ভ্যানওয়ালার কথা তো বলাই যাবে না, ওরা এমন ভাব মোড়ের মধ্যে ঢোকাবে মনে হবে যে কোনো এখানে কেউ নেই, ও খালি একা, মানে আপনি দিক দেখবেই না। ভাই বাইকার আর কোনো জায়গায় জায়গা নেই। দেখেন দিন, এই অটোওয়ালাও আমার গার মধ্যে ঢোকায় যাচ্ছে, মানে আজকে আমি কচু কাছে গলায় দড়ি দেবো। আর একেন দেখো দিনি, বাহ, মোড়ের মাঝখানে দাঁড়িয়ে এমন ভাব গল্প করছে মনে হচ্ছে শ্বশুর বাড়ি। সো গাইজ, আজকের মতো এতটুকুই ছিল। তো সবাই সাবধানে বাইক চালাবা, আর যারা যারা আমার ভিডিও দেখছো তারা ফলো, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবা। যাই করবা তাই করবা, ফলো বাটনে কিন্তু লাতি ঘুষি মাইরি একদম ফলো বাটন ভেঙে ফেলবা, ঠিক আছে? তো গাইজ, সবাই সাবধানে থাকবা। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফিজ।